দাম চাচ্ছি হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একেবারে ফিক্সড।
Corona premio, এটা ফুল মানে একেবারে চতুর্পাশে আপনার বডি কিট করা, পিছনে দেখেন ম্যাশ গ্রিল লাগানো, গাড়িটার ভিতরেও মেবি আপনার লাইটিং, পার্কিং লাইট লাগানো আছে।
হ্যাঁ, লাইটিং আছে এবং লেদার করা আছে ভিতরে।
ইমরান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো ভাই পুরো এক ঝাঁকানাকা গাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা Corona premio
এমনকি ভিডিও শুরুতে বলছিলেন যে এটা আজকে কম বাজেটের মধ্যে দিবেন,
একেবারে ভাই, আজকে ফিক্সড প্রাইস দিয়ে দিব, এটার একদমই দিয়ে দিব।
মানে একদমে।
দুই বছরের কাগজ ফেল আছে, একদমই দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, প্রাইসটাও থাকবে ইনশাল্লাহ আজকে বাইকের দামে এই গাড়ি কেনার সুযোগ। ফুল গাড়িটা দেখেন, ফুল মডিফাইড একটা গাড়ি। যারা বডি কিটওয়ালা গাড়ি পছন্দ করেন, মডিফাই গাড়ি পছন্দ করেন, আপনারা আজকের এই গাড়িটা দেখেন Corona premio, এটা ফুল মানে একেবারে চতুর্পাশে আপনার বডি কিট করা, পিছনে দেখেন ম্যাশ গ্রিল লাগানো, গাড়িটার ভিতরেও মেবি আপনার লাইটিং, পার্কিং লাইট লাগানো আছে, আবার লেদার করা আছে।
হ্যাঁ, লাইটিং আছে এবং লেদার করা আছে ভিতরে ভাই, সুন্দর লেদার করা।
এটা কত মডেলের গাড়ি ভাই?
এটা উনিশশো ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, Corona premio.
আচ্ছা, আমরা ভিতরটা একটু পরেই দেখাবো, শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ। আরও সহজভাবে বললে রামপুরা আইডিয়াল স্কুল এবং ঐতিহ্যবাহী মেরাদিয়ার হাটের মাঝামাঝি জি ব্লক।
সো গাড়িটার পেপার দুই বছর ফেল আছে, আপনারা যদি চান আপডেট করেও নিতে পারবেন, সেক্ষেত্রে অন্য প্রাইস হবে।
ফিল আছে। আর যারা মফস্বলে ইয়ে করেন তাদের জন্য তার আপডেট করা লাগবে না।
এবং কি আমরা হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, অনেকেই গ্রাম অঞ্চলে গাড়ি চালাতে চান, একটা মডিফাই গাড়ি খোঁজেন দাম কমের মধ্যে, আপনারা এই গাড়িটা দেখতে পারেন। ফুল ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত টিপটপ কন্ডিশন আছে, আর গাড়ির প্রত্যেকটা দরজার প্যাড দেখেন ফুল লেদার করা আপনার।
জি,
মানে সাধারণত নাইনটি সিক্স মডেলের গাড়িগুলো এত ফ্রেশ থাকে না, দেখেন এই গাড়ির ফ্রেশনেসটা একটু দেখেন। এবং কি এটা ভিতরে আপনার
এবং এটা কিন্তু তেলে চালিত ভাই, দেখেন এটা অনেক স্পেস, তেলে চালিত।
লাইটিং করা আছে। আচ্ছা আচ্ছা, তেলের গাড়ি।
জি,
ইমরান ভাই আরেকটা বিষয় হচ্ছে গাড়িটার সিসি কত ভাইয়া?
সিসি পনেরোশো ছিয়ানব্বই,
পনেরোশো ছিয়ানব্বই। এই দেখেন, যেহেতু তেলের গাড়ি হিউজ স্পেস আছে, আপনারা চাইলে গাড়িটা নিয়ে সিএনজি এলপিজি করতে পারেন। আর পিছনের বডি কিটটাও দেখেন কত সুন্দর।
প্রিয়াসের মতন অ্যারোডাইনামিক শেপ।
আচ্ছা আচ্ছা, এই শেপটা।
হুম,
আর এটা অল অটো, প্রত্যেকটা ডোর অটো, looking glass auto.
সব auto, looking glass auto
আচ্ছা, এই দেখেন লাইটিং এর কথা বলছিলাম, দেখেন। আর এই হলো ভিতরে ইন্টেরিয়র, ডাবল গিয়ার ব্যাগ আছে। আমরা গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। এটার অ্যালোরিম গুলো কিন্তু আপনার মানে দেখার মতো অ্যালোরিম।
ভাই, চারোটা এবিএস ব্রেক, চারো চারোটা চাকাই এবিএস ব্রেক।
আবার চারো চাকায় এবিএস ব্রেক।
হ্যাঁ,
এটার ইঞ্জিনটা কি ইঞ্জিন ভাই?
এটা V V T E F I engine, sorry এটা E F I engine.
V V T engine, E F I E F I engine. আচ্ছা
দেখেন এগুলা অনেক ভারী ভাই, এখন একটা প্রিয়াস গাড়ির ওজন এটা, এটার বনায়।
আচ্ছা, সবকিছু মিলে গাড়িটার কন্ডিশন কেমন বলেন?
ভালো আছে ভাইয়া।
এটা মডেল আর রেজিস্ট্রেশন এটা কত?
এটা ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন।
ওকে, গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা ভাই আমি বলি দুই বছরের কাগজ ফেল, এই অবস্থায় দাম চাচ্ছি হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একেবারে ফিক্সড,
মানে চার লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়ি ভাই, কেমনে সম্ভব?
ফিক্সড। হ্যাঁ, এমনি এই যে দুই বছরের কাগজ ফেল, এই কারণে সম্ভব।
আচ্ছা আচ্ছা, আবার যদি ফেল আপডেট করে নিতে চায় তাহলে তো নিতে পারবে।
ও যে টাকাটা ঠিক আসে মানে কাগজে দেখাই দিব যে কয় টাকা আসে, এই কয় টাকা উনি দিয়া আপডেট করে নেবে।
আচ্ছা,
আমি কাগজে, এটা কিন্তু এখনো first party smart card
smart card first party. Okay, so আপনারা চাইলে চাইলে আপডেট করে নিতে পারেন। সো আজকে আমরা যে প্রাইসটা বলছিলাম সেটা এই কন্ডিশনে, এখন বর্তমানে যে কন্ডিশনে আছে, দুই বছরের ফেল থাকা অবস্থায় গাড়ির দাম পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও ফিক্সড।
fix তাও।
ওকে, শোরুমটা ভিজিট করেন, গাড়িটা দেখেন। আশা করি যারা গ্রাম অঞ্চলে চালাতে যাচ্ছেন, আপনারা যারা পেপারস আপডেট না করলেও চলবে, আপনারা এই গাড়িটা এই অবস্থাতেই নিতে পারেন।
জি,
শোরুমটা ভিজিট করবেন। সবাইকে ধন্যবাদ, ভিডিওটাও শেয়ার করবেন। শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলেন।
ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার।
ধন্যবাদ ইমরান ভাই, সবসময় অলওয়েজ ইমরান ভাইকে পাবেন এই শোরুমে আসলে, সকাল থেকে সন্ধ্যা অলওয়েজ আপনাদের সেবা দেওয়ার জন্য অলওয়েজ নিয়ে যেতে আছে আমাদের ভাই।
ইনশাল্লাহ ব্যক্তিগত নিজের কিছু কোনো কাজ না থাকলে পাবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন।
ওকে, আসসালাম।